Hello friends, welcome to my YouTube channel Meghla lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। ওকে, টাটা, বাই বাই। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমার মেন গন্তব্যস্থলে। তো তোমরা বুঝতেই পারছো কসমেটিকের দোকান। তো কসমেটিকের দোকান মানে বুঝতেই পারছো শ্রাবণ মাস। তো শ্রাবণ মাস মানেই সবুজ চুড়ি। তো স্বামী সন্তান সংসারের মঙ্গলের জন্য আমরা সবাই সবুজ চুড়িটা পরে থাকি, আমরা মেনে থাকি, তাই তো? তো বন্ধুরা দেখতে থাকো, এই যে কত কাচের চুড়ি, একবার দেখো কি ভালো লাগছে, দেখতে পাচ্ছ? তো ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো কেমন। আমি চুড়িগুলো এবার পরবো, তোমরা সবাই প্লিজ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
হাতটা একটু লুজ রাখবে, হ্যাঁ। আর একটু পেছাও তুমি, তুমি আর একটু পেছাও।
তো বন্ধুরা, ফাইনালি আমার চুড়ি পরা শেষ। তো বন্ধুরা, তোমরা সবাই বলো কারা কারা তোমরা আমার মতন এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছো, ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।